তৃতীয় লাভ হচ্ছে কোরআন যে শিখবে অথবা শেখাবে ওস্তাদ অথবা যে ছাত্র কোরআনে তারা দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে সবচেয়েতে ভালো মানুষ মুখস্থ করে নেই সবচেয়ে ভালো মানুষ কারা যাদেরকে আল্লাহ কোরআন নসিব করেছেন অথবা শিক্ষা দেওয়া নসিব করেছেন বোলাম আলহামদুলিল্লাহ আপনাদের কি জানলা এখানে হাজার হাজার লাখ লাখ প্রবাসী আছে তাদের মধ্যে থেকে বেছে নিয়ে কোরআনের তা সিরে আসার তৌফিক দিয়েছেন অথবা অনলাইনে অনেক ভাই বোনদেরকে শোনার তৌফিক দিয়েছেন জানবেন যে আল্লাহ আপনাকে ভালো হিসাবে দেখতে চান দুনিয়া আখেরাতে সেই জন্য আল্লাহ আপনাকে তৌফিক দিয়েছেন আমাকে কোরআনের কথা বলার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন তৌফিক দিয়েছেন আল্লাহ কল্যাণ চেয়েছেন কল্যাণ চেয়েছেন সেই জন্য এতে কোনো সন্দেহ নেই না হলে কোনো কোম্পানিতে আল্লাহ জব দিতে পারতেন হ্যাঁ কোন জায়গায় অন্য জায়গায় অনেকে ট্রান্সলেটর বড় বড় আনলেন শুধু তো কে ট্রান্সলেটর হয়ে আছে কোথায় কোনো দুনিয়ার কোনো কাজ করবে অনুবাদ অন্য দুনিয়ার কাজের অনুবাদ করছে কারো কেস ফেসের অনুবাদ করছে কিন্তু এখানে অনুবাদ হচ্ছে কিসের কাল আল্লাহ আর কালার রসুল আল্লাহ কি বলেছেন আর তার রসুল সাল্লো আলী হোসান্লাহ কি বলেছেন সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ জি জি সাহাবীদের মধ্যে যে সব সাহাবিরা খুব বেশি বেশি তেলাওয়াত করতেন তাদের একজনের নাম বলতে পারেন সবচেয়ে প্রসিদ্ধ জিনিস ওসমান রাজি আল্লাহ যার শাহাদাতের সময় এই সময় কে কোরআন পড়তে পারে ওর কোনো চিন্তা নেই যে এই বিদ্রোহীরা এই বাগিরা এই খারিজিরা তারপরে এই বিক্ষোভকারীরা এই যে বিক্ষোভ যে কারা করেছিল এখান থেকে শিখেন বিক্ষোভ করা ভালো কাজ হ্যাঁ মিছিল করা ভালো কাজ হ্যাঁ অবরোধ করা ভালো কাজ এগুলোকে ভালো কাজ মনে করছে কারণ পশ্চিমারা শিখেছে এগুলো কিন্তু ইসলামের ইতিহাসে তৃতীয় খালিফায় রাজ ওসমান্লা তালানোর বিরুদ্ধে যারা বেরিয়ে এসেছিল আর তাকে খুন করেছিল তারাই প্রথম বিক্ষোভকারী তারাই প্রথম মিছিলকারী তারাই প্রথম হচ্ছে বিদ্রোহকারী তারাই প্রথম হচ্ছে অবরোধকারী পানি খেতে দেবো না মসজিদে নামাজ পড়তে দেবো না ঘর থেকে বেরোতে দেবো না ঘরে ঢুকে মারল আল্লাহ বুঝতে পারছেন না কেন পশ্চিমা আইনের পিছনে এত ছুটেছে নন্দ হয়ে আর সেটার ইসলামীকরণ করতে যাচ্ছেন ইসলামের রং দিয়ে আমাদেরকে বেরিয়ে যেতে হবে আমাদের নারীদেরকে ওইভাবেই বের করতে হবে যেভাবে ইরান বের করেছে আউজ বিল্লাহ মানে সেই তো আর রচি এই শিক্ষা নেই তাদের কাছে জানেন না যে তাদের বক্তব্যে আছে এগুলো তাদের আদর্শে আছে এগুলো ইসলাম নয় ভালো করে যাদের আদর্শ হয় ইরান যারা সাহাবাই কেরামে দুশ্মন তারা যে কোন তরিকার লোক এটা আপনাদেরকে বুঝিয়ে দিতে হবে একজন খুব সুন্দর কথা লিখেছে একজন আলেম যে একজন মানুষের সাহাবাই ক্রামদের ক্ষেত্রে বেয়াদব হওয়ার জন্য যথেষ্ট সে ইরানকে ভালোবাসে তারা বলছেন না ইরানের পক্ষে কথা বলে বা ইরানকে ভালোবাসে ইরানকে মুসলিম দেশ ইসলামিক দেশ বলে এটাই যথেষ্ট তার বেয়াদবি করার জন্য কার সাথে সাহাবে কেরাম রৌদি আল্লাহ তাআলা নোয়াজ মাইন সম্পর্কে শুভহামাল্লাহ জানা সাহাবাই ক্যেরামকে রাত দিন গাল দিচ্ছে রাত দিন লানদ করছে রাত দিন তাদেরকে কাফের বলছে রাত দিন তাদেরকে তাকত বলছে আর জীবত বলছে তাদের পক্ষে কথা বলেন আপনি তাদেরকে আপনি ভালোবাসেন তাদের সাপোর্ট করে সমর্থন করেন আর তহিদের দেশের বিরোধিতা করেন আপনি সৈন্যদের দেশের বিরোধিতা করেন আপনি কোন মুসলিম আপনি আর কত বড় বেয়াদব সাহাবাই ক্যরামদের আপনি চিন্তা করবেন বোঝার চেষ্টা করবেন বিষয়গুলি এই বিষয়গুলি যদি আপনাদেরকে এইভাবে একটু যদি না ইশার ইঙ্গিত করা হয় তাহলে কিছুই বুঝবে না মনে করছেন না না তারাও তো ইসলাম কোন ইসলামপন্থী বুঝুন ভালো করে রাজিয়াল মান আল্লামাল কোরআনা ও আল্লাহ তোমাদের মধ্যে সবচাইতে ভালো সবচাইতে উৎকৃষ্ট মানুষ কে মানতা আল্লাম আল কোরআন যে কোরআন শিখে কোরআন শিখে সর্বস্তরে শিখা মনে রাখুন ভুলবেন না আবার সব যে যত বেশি ভালো করে শিখবে তত ভালো কোয়ালিটির ভালো মানুষ হবে জি হ্যাঁ শুধু কেউ পড়তে শিখছে ভালো মানুষ শুধু কেউ তাজবির শিখছে ভালো মানুষ শুধু মুখস্থ করেছে হাফেজ ভালো মানুষ কিন্তু তার সাথে সাথে অর্থ বুঝছে ভালো মানুষ অর্থ বুঝে তফসির বুঝছে ভালো মানুষ গভীর ভাবে কোরআন নিয়ে চিন্তা করে এবং প্রতিটি কথা আমল করার চেষ্টা করে সবচেয়ে ভালো মানুষ এই এইরকম ছিলেন কানা হলো কহু আর তার লাইফটাই ছিল কোরআন খোলক মানে কি চরিত্র চরিত্র মানে লাইফ লাইফ স্টাইল চলা ফিরা সব কিছু জি হ্যাঁ নবী সালামের চরিত্র ছিল আল কোরআন এই হাদিসটা এইভাবে বুঝতে হবে এদিকে কোরআন দেখেন যে কোরআনে কি বলা হচ্ছে আর যদি জীবন্ত কোরআন দেখতে চান তাহলে মোহাম্মদ রসুর উল্লাহ সাহাশালামের সিরাজ জীবনই দেখে হ্যাঁ ওনার চলা ফিরা ঘুম এবাদত হ্যাঁ আখিরা সব কিছু আখলাক সব কিছু কার সাথে কিরকম আচরণ এই হচ্ছে কোরআন সব চাইতে ভালো মানুষ যে কোরআন শিখে আর ওয়া আল্লা মাহু আর কোরআন শিখাই এই দুই শ্রেণীর মানুষ দুনিয়ার মধ্যে সব চাইতে ভালো মানুষ সব চাইতে বড় হিরো দুনিয়া এবং আখেরাতে যদিও দুনিয়াতে আর্থিক অভাব আছে হ্যাঁ যে কষ্টের কাজ করে মেহনতের কাজ করে রৌদ্র বাতাসে কাজ করে তবু সুফান আমি যখন দেখি একজন দাড়িওয়ালা ছেলে বা হাফেজে কোরআন কিলিন করেছে অন্তর্থে ভালোবাসো অন্তর্থে ভালোবাসে দুনিয়ার বড় বড় নেতাদের চেয়ে তো অনেক বেশি তাকে ভালোবাসি কারণ তার কোরআনের সাথে সম্পর্ক আছে আর বিশেষ করে তার সাথে সাথে যদি কোরআন বুঝে যৌত কোরআনের আদায় করো তত বেশি ভালোবাসি এইটা এই গুণ পয়দা করার চেষ্টা করেন আল্লাহ যার তফিক দার আমাদের ভালোবাসা আল্লাহর জন্য রসুলের জন্য দিনের জন্য কোরআনের জন্য ইমান ইসলামের জন্য ভালোবাসা যখন ভালোবাসা এসবের জন্য তো তার বিপরীতটাও এই জন্য হইতে হবে জি শত্রুতাও যদি থাকে বৈরিতাও থাকে তো এই জন্য হইতে হবে তাহাব আল্লাহর জন্য ভালোবাসা এইস্তম আলী হে এক হলো এর ভিত্তিতে আল্লাহর ভিত্তিতে অতাফর্রাকা আলী ছিন্ন ভিন্ন হইল আলাদা হইলো এর ভিত্তিতে তাহলে আল্লাহ রাব্দুল আলমিনের আরসের ছায়া পাবেন স্পেশাল ছায়া পাবেন সম্মানিত মাতৃমণ্ডলী তিন নম্বর লাভ বললাম সহিব খার হাদিস কোরআন শিখেন শিখেন সবচেয়ে ভালো মানুষ আপনি আল্লাহ যেন তৌফিক দান করেন